আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
সম্মানিত ভাই, আসন্ন পবিত্র রমজান উপলক্ষে আমরা নতুন করে শিকারিপাড়া সবাই মক্তব ও সাইফুল হুসাইন জামি মসজিদ সংলগ্ন এরিয়ার ভিতরে আমরা একটা কারিয়ানা প্রশিক্ষণ খুলতে চাই, আপনার মতামত চাই।
হুম। আমরা এখানে বলতে আমি মত আছে এবং চেষ্টা করবো মল থেকে দেশবাসী সাহায্য করবো। আমরা এবার কারণ খুব দরকারি খোলা, কেন খুব দরকারি
কারিয়ানা প্রশিক্ষণ হুরুতা যে ছোট ছোট বাচ্চারা আছে, দূরই যে জায়গা খারবাড়ি এখানে একটা কারিয়ানা প্রশিক্ষণ আছে, এই প্রশিক্ষণে যাইতে পারে না আমরা এখানের বাচ্চারা।
কারিয়ানা প্রশিক্ষণ।
তাই আমরা চাই আর অনতিবিলম্বে আমাদের এখানে একটা কারিয়ানা প্রশিক্ষণ খোলার জন্য উদ্যোগ নেওয়া হোক। তাই আপনারও বক্তব্য একটু হলেও তুলে ধরুন।
আমরা এখানে আমরা এখানে বারিশা বাসাইয়া মেঘ করে দিয়ে আর রাইতে পারলাম অনেক অসুবিধা হয় পূর্জার অনেক ছাত্র আমরা কেন মত হইব।
আমরা এখানে কিতা গড় আছে নি?
ঘর আছে, একদম মতম ঘর আছে,
মক্তব গড় আছে, এইদিকে মসজিদ গড় আছে, মানে পাশাপাশি।
মসজিদ ঘর হুম
তো এইখানে ক্লাস যদি দেওয়া হয়, চারটা ক্লাসও দেওয়া হয়, তো চারটা ক্লাসে তো মেসা কমসে কম তিনজন লাগবো।
লাগবো
এই তিনজনের খেজমত আমরা এলাকাবাসী করমু ইনশাআল্লাহ।
কর্ম।
আমি আমিও চাই।